স্যার অনে একদমও চিন্তা নকরিবেন, অনে শুধু আর প্রতি সুদৃষ্টি গান রাখিবেন। আই
আহা, তোমার প্রতি সুদৃষ্টি দিতে দিতে আর অফিসের মধ্যে চেয়ারের মধ্যে চেয়ারের গিয়া কক্সি উড়ি যার গই।
স্যার অনে সিয়ারের গদি জিয়ান হয় গিয়ে আই ইয়ানত অনরে এমন ভাবে লাভবান করছুম, অনে ডবল গদি লাগাইতে পারবেন স্যার, অনে টেনশন ন করছুন। আই চলে বলে কলে কৌশলে এমন ভাবে ঋণ প্রদান করছুম দে অনেতে আর কিচ্ছু চিন্তা করেন ফিরত না।
আহা, এই যে লাভত লাভ হয়ে যাইম, এত বছর ধরে তুই আর অফিসত চুরি করতে লাগবম, আজ পর্যন্ত তুই গো গ্রাহকের ভালো করি এই কিস্তি ঢুকে দিন না পারো, তোরা হইলে হাজ করতে লাগবো আই নবুঝি। আচ্ছা, তোমরা কি মাসে মাসে কি তোমার চেহারা ফেস পাউডার দিয়ে চেহারা ইন দেখাবার লাগে না অফিসত মিতি? ও না, এই আজ ইয়ার পর তো যদি হনকেরে কিস্তি দিত না পারো, ঋণ দিন ঋণ দিন না পারো, তাহলে তুই তুই মনে লাগে তোমার শরীরে যাবে কই, আর তোমার মিকে সুদৃষ্টি আই আর দিত না, কারণ তুই আর বহুত ফুসে ফাঁসে এনে কিন্তু শরীর ধরে লেখ দে। তোমার মতো তোমার মতো ম্যাডামের আমি বত আগে কিন্তু শরীর তো ক্যান্সেল করে দিতাম। যাই হোক, আজি যে হন মতো একজন গ্রাহকের তখন ঋণ দেওয়া হরিব, আর নয়তো তুমি অফিসের ঢুকিত পাইতে না।
স্যার অনাইল্লে হরিণ হইয়ন, আই আজিয়ে যেহনভাবে স্যার অজ্ঞ গ্রাহক ব্যবস্থা করছুম স্যার, যেহনভাবে ঋণ প্রদান করছুম স্যার, অনে প্লিজ হ্যাঁ সরিও নহাইয়ন স্যার।
ও না, সারো সারো, এই যে এন গ্রাহক নধরিবে, কিস্তি দেওয়ানোর পর আবার তুমি টেলিভিশন চুরি টেলিভিশন লই আনম ফুরিব, ঘরত গরু তাইলে গরু লই আনম ফুরিব, ঘরত টিন তাইলে টিন আলাম ফুরিব। এইলা হন মরা ধরা মানুষের কিস্তি নদিবা, কিস্তি দিলে বালুমিকে বিগ অ্যামাউন্টের দিবে, বিগ অ্যামাউন্টের মানুষের দিবা।
না স্যার বড় ফাটি দইজুম দে, বড় ফাটি, অনেক তো টেনশন করেন না অনে স্যার কিনে আর দোয়া করি দন।
দোয়া দোয়াইন তো বদুয়াই পরিণত হয়ে যাব, যাতে কিস্তি দিন না পারিবা।
হ্যাঁ দোয়া।
ঠিক আছে, আর দোয়া সবসময় তোমার আছে গাইবি দোয়া।
স্যার একখানা মাথা তাত বুলাই দন না,
আহা, আবার হাত তাত বলে দেয়া হয় না।
অনাথ ইসি রে স্যার ওই আর দন।
আহা, য য য, হামুদ লাগি পর।
স্যার সুদৃষ্টি রাখুন কেন,
আহা, কথাই না কাজে বড় হতে হবে।
কথাই না কাজে বড় হতে হবে, আজি বড়ই যাই হামে হাজে।
বেড়ি যে তোর ডর এত তোর হতা। হ্যাঁ, আমি বেড়া ওরে বহুত দিন বারে বারে লেখকে চাই অফিসত তো এলে বেড়ি হলে বহুত ছাটাই জিবেরাও গড়া পড়িব না। আইয়ে চাই পাইনি।
আয় আয়, আরে ভাই আর তো সময় আছে না, বেশি ব্যস্ত তো। আরে কনস্ট্রাকশন হিন্দি শুরু করে দি, হিন্দি শুরু করে দি। আয় আয়, চারিদিকে কনস্ট্রাকশন শুরু করে দিই তো, এগুলা বিয়ার বিল্ডিং তুললাম দে। আ
স্যার আসসালামু আলাইকুম।
পরে হতা হইম ওকে ম্যাডাম আর খিলে টুয়াইল সালাম দিল।
স্যার একটু আমি আপনার সাথে কথা বলতে চাই। অনত সিটেঙ্গে মানুষ, সিটেঙ্গে হতা হইলে বুঝিবেন।
জি জি জি, আয় সাত গে মানুষ মানে আয় এলাহার এই এলাহারই মানুষ, এই এলাহার মোটামুটি আর নাম হল সোনা মিয়া, আই এই এলাহার প্রভাবশালী মানুষ। এই যে ইন্দি জায়গাটা যেখান দেখুন এগিন বেগিন আর এখন প্রকল্প করে দিয়ে এই ব্যাগে দশতলা বিশতলা বিল্ডিং করে ফেলে মানে।
জি স্যার, জি স্যার, I অনার লগে একটু আরা ঋণ প্রদান করি, জুনা স্টেডিয়ামের উগো কিস্তি আছে, তো এই ফাউন্ডেশন তো না আরা আইছি।
আরে না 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 না, আই এইসব লোকাল এনজিও ফেনজিও তোর হন লোন লইয়ার আয় হন প্রজেক্ট নচালাই। আই তো ব্যাগিন বিশ্ব ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক তো টিয়া লই দি, ওয়ার্ল্ড ব্যাংকে আর টিয়া ফাইন্যান্স করে আই ইন্ডিয়ারে করে দি। আই এটা এই যে জনতা সোনালী রূপালী আর বাংলাদেশি যে লোকাল ব্যাংক ট্যাঙ্ক আছে এই কিনা ইন যে ফাঁকা পেই এইসব ব্যাংক লইয়ার আয় হন কিছু ন।
এক্সকিউজ মি স্যার, I honour হদ্দি I marketing এর উদ্দি লেখাপড়া করছি, আর হাজল দি মার্কেটিং করন এবং পার্টি কনভেন্স করন।
গুড,
আর যদি অনার হাতে যদি কিছু ঋণ প্রদান করি তারি, তাইলে অফিসিয়াল ভাবে আর প্রমোশন হবে, ইয়ান অনেক বুঝতে লাগবেন তো স্যার।
ভেরি গুড। আই এই ধরনের ট্যালেন্টেড মহিলা হলরে I always advantage দিই, আর বিশেষ করে তোমার মতো ইয়াং মাই হল, এনার্জেটিক মাই হল, বিউটিফুল লেডি হল, এই যে এইসব কাজের মধ্যে যদি জড়িত তাহলে অটোমেটিক্যালি আর আর মতো যারা কাস্টমার আছে, আর আর মতো যেসব ক্লায়েন্ট আছে, you really convinced হয়ে যাবে।
আচ্ছা স্যার, এখন কি আই ওনারে কনভিন্স করে চাইছি না?
ওয়েলকাম. তাহলে ঠিক আছে, তুমি আগে আর বাহার চলো, আর প্রজেক্ট ব্যাগিং ছ, প্রজেক্ট চাই যদি তোমার তারে পছন্দ হয়, আর ওয়ার্কারের পছন্দ হয়, আর প্রজেক্টরের পছন্দ হয়, তাহলে তুমি প্রসিড হবে।
রীতিমতো আর তো ফিফটি পার্সেন্ট ওনার হতা পাতা ব্যাগ কিছু পছন্দ হয়ে গিয়ে, বাকি হলে যেকিন অফিসিয়াল ভাবে গরম পড়িব, যেকিন আর তো অনেক প্রজেক্ট কিন সন পড়িব, সাইরের লোন কিভাবে সাইড জমি ওনার লগে অফিসিয়ালি হতাবার্তা হন পড়িব দাঁড়িয়ে।
<laughs> নো নো লেডি, একটা হতা হই, মৌখিক হতায়, মুখর মিষ্টি হতায় কোনোদিনও কনভিন্স নইবে। প্র্যাকটিক্যালি যাবিয়া, সরজমিনে চাইবিয়া, যদি তুমি দেখো তুই satisfied, then you proceed. Okay, let's go.
আচ্ছা ঠিক আছে স্যার, চলুন।
আরে ফুত, এই হস্ত আর সহ্য না।
তুমি আড্ডা বাস হইলে জোগাড় করি না ভারতের রাঁধিয়ে রাখাই পেলাই দুজনে।
তে মানুষের তুই লইতে লইতে সরমাই গিয়ে দে ফুত, কেন করতাম হদ দে। আর হ এদিনে বুবলি তো নাই নি দে আধা কেজি চুল, হ্যাঁ নার্গিস আবার তো নাই নি দে এক কেজি চুল, উন এখনো দিতে চিনি।
তুই দোলা হালা তো যাই রে ও বাবা চলেন তা মা বাবা দুজনে চার পাঁচ দিন তো খাইতাম দুয়া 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 দুয়া।
তোর দুলানে হাসে যাইতো মনে হদে ইতি অমানসিক যে আরে দেখিলে মতো আইলে তো বাইলে তো হতাব একদিন হইব হদরে তোর ফও বড়ই তো তুই ক মানুষের দুয়ারে দুয়ারে মাগ যাইস, হ্যাঁ আধা কেজি চলে এক পাবা চলে লাইস হয় দে, এই ইন গম লাগে। তুই এক কাম কর, তুই
আসসালামু আলাইকুম।
আবার তোমার ব্যাপার তোমার চলে আছে না বাবা হান্তাস
আছে না চল
জি আমি তো শৈল্য নগরী।
চললে নকরলেও আরে কি লাই দু কে তো
ও গরুরা খাবা বেলা চল।
ও ও কি লাই অনারা লাই নিশ্চয় অনারা লাই অনারাল্লা যদি আমি কেন হতা হইতে পারি অনুমতি
গরুরা খাবা পেলা ন। আরে
বইয় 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 বইয়, এড়া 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 বইয়।
দিতেন।
তা কি চেয়ার আইন মনে হয় কাল?
জি না, গ্রাহক আসলে আমরা গ্রাহকের সেবায় নিয়োজিত তো, মেরিত হলে মেরিত, গুয়ত হলে গুয়ত, যে জায়গা থাকবে এই জায়গা বই যেতে পারি।
আচ্ছা, গ্রাহক সেবা,
আই
এবে কি এই ব্যাপার কি?
গ্রাহক সেবা ইবে ইবে আবার কি?
আর আছি দি মানে আর আছি দি গো ওই এনজিও ঋণ ঋণ কর্ম ব্যাংক তুন, মানে ব্যাংক কর্মকর্তা আর কি, ঋণ দি
তারা ব্যাংক দি কিতাম, আর তো ব্যাংকে তো টিয়া পয়সা লাগতো না অনসিয়া।
লাহি বেল্লাই না দি বেল্লাই আছে দি আর ঋণ দিদি গ্রাহক সকলের যারা উদ্যোক্তা আছে, যারা প্রকল্পনা করে, যারা চিন্তাধারা আছে ভালো ব্যবসা করিব, সামনের দিকে যাইব, হাজ করিব, মানে টিয়া লয়ে না হনাকান স্বপ্ন পূরণ করিব, তার বিনিময়ে আরারে আর তুন ঋণ লয়ে নে আস্তে আস্তে আরারে ঋণ পরিশোধ করিব, তার স্বপ্ন পূরণ হইব।
ঋণ মানে তুই আর টিয়া পয়সা দিবা তো না হাজ কাম করি পেলাই। শুনো ভাই, ডেলি হমত পাঁচশো টাকা করে টিয়া দিয়া করিবা আর আ পাঁচশো টাকা হম হইলে আর অবস্থা হয়ে যাই বই না।
পাঁচ পাঁচ
আম আম আম্মা আর দামি আম্মা যদি ওখানে বিকে কাম করে আটশো তো হাজার টাকা ধরে দিয়া করিব।
হুম এক হাজার।
ও তোমরা কি ডেলি হাম্ম না? I daily হাম্ম ঠিক করে ফেলে নয় তো। আই হল এক ব্যাংক কর্মকর্তা, যেগুন গরিব অসহায় যারা তুন মানে গরু গবাদি পশু টশু পালে বা অন ব্যবসা বাণিজ্য
বুঝছি তোমার চুল তুলব গরু লেখকে ফানো কি গরু লেখকে তো নেই
নাই না, আসলে ওই অফিসিয়াল নিয়ম তো না, স্মার্ট চলা পরে স্টার্ট অন পরে, কারণ আর মার্কেটিং মধ্যে কনভেস গ্রাহক সেবা কনভেস করিবার চেষ্টা করি। স্যার অনলাইন কি করতে পারি?
আচ্ছা ইন বাদ দাও।
আর আল্লাহ ইয়া করো আর আমার পাঁচ হাজার কোটি টিয়া দাও নি, আর পাঁচ হাজার কোটি টিয়া দাও, দশ হাজার টিয়া দাও না হয়তো।
হুম
আসলে আর তো হঠাৎ করে দশ হাজার টাকা দিন না পারি। ওনারা ব্যবসা বাণিজ্য কি?
আর ব্যবসা বাণিজ্য আম্মা আম্মা আগে বিকে
ওই তো গরু।
জি তোমার বি
না না আম্মা ওই দে উরুম ব্যবসা করে তো, উরুম নসি না।
জি উরুম কি জিনিস?
আহা,
আরে মুড়ি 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 নসি না, মুড়ির ব্যবসা করে দি।
মুড়ি ব্যবসা
ওনারা কি মুড়ির ফ্যাক্টরি আছে?
হ্যাঁ কারখানা।
আইলে বাদাম বাজা বেশি।
আসলে চূড়াহাট ব্যবসা লাইতে আরা টিয়া নদী
আর কি চূড়া হাট এক এক ফ্যাক্টরির দাম আছে তিন চার কোটি টাকা করে।
কি হন হইলে ওনারা কি আগে হন জায়গা তুন হন ব্যাংকত তুন ঋণ টিন লইলেন না?
না না হন আর মানুষের দিতে ওই গরম মাঝে শৈল নাই দে, শৈল ফুরাইবার সময় না পাই দে, আর মানুষ নাই দে।
না আর তো আর অভাব নাই তো। তো
আর ব্যাংকের হতা হতা আর সুড়ো ছাড় হন মাইকা ব্যাংক তো ঋণ নলই না মা।
না না
হ স্যার, মারতে ব্যাংক তো আর হন সুডো ব্যাংক আছে না স্যার, যারা সুডো সুড়া ব্যাংক লয় ওনারা সামনে আসছে বড় মানুষের সামনে, ইতার একবারে একবারে শেষরা স্যার। আরা কিন্তু বিগ অ্যামাউন্টের ওই প্রজেক্ট যেদিন আছে এইগুলো টিয়া দিই। তবে স্যার ওনার হতাবার্তায় ওনার ব্যবসা বাণিজ্য উনি এখন খুব একখান ভালো লাগে, আই ইমপ্রেস হই স্যার। অন্য যদি কিছু মনে করেন আর
আর লাগে দে ইতে মনে কিস্তি দিত স্যার, আর বাইতাল মারি তুম কিস্তি লই।
জি স্যার, জি স্যার, স্যার ম্যাডামে মনে হয় ওনার আম্মা মা।
না আম্মা হতে সাথে অভূত ঋণ তিন লইলে হমটিয়া নলই বেশ করি লইতে হদে লইলে হমটিয়া লইরা হাত হাত নষ্ট করে লাভ নাই।
জি
লাভ নাই।
ঠিক স্যার, স্যার অনের আন্টি একবারে আর আন্টি একবার ঠিক কথা ইয়ে
আর আনতি ন আয় আমার যদি কে আনতি হ দে আর মাথা গরম হয়ে যাবে হইলে তা সরি মারে ভুল মাফ কর।
জি স্যার। হ্যাঁ গ্রাহক কলে আর জুতা দি ফিরে দে এলে প্রমাণ আছে তার।
কি হ স্যার
জি স্যার, আর
সরি স্যার
স্যার মান্য করি
মান্য করছেন না স্যার, বহুত দিনের আশা আয় শনিকারে জুতা দি মাইজম আজি আর আশা পূরণ করছেন
স্যার, অনার দুও মাধ্যম ইচ্ছে করলে আরো দু তিনে মারতাম, কারণ আর একবার
মাইজম না মা।
না না এখন না, ঠিক আছে পরে মারিস।
স্যার স্যার আন্টি জুতা দিয়ে দৌ দিতে পারবেন, সমস্যা নেই, কারণ
ঠিক আছে স্যার।
হ্যাঁ
আরা আরা স্যার স্যার ঠিক আছে স্যার, তারপরও আর আর তুন ঋণ লন, আর তো কিস্তি লন, আর ওনারা সেবায় নিয়োজিত থাকুম স্যার। একবার আর আর অফিসত যাবেন, আর কি সুন্দর ওনারা ব্যবস্থা করে লাখি।
তো হ কোটি টিয়া দিবে যারা হ কোটি
ওনার অফিস হরে দাও স্যার।
আর মাইতে তলি এই সরম্বা হাম্বারতলা
ও হতন তো হতন কোলা
স্যার, সকাল নটার তুন পাঁচটা, বিকেল পাঁচটা।
হালিয়া যাইম না হালিয়া
জি স্যার, হালিয়ে বিকেলে করে যান, ওনারা লাই স্পেশালি অফিস খোলা রাখুম
স্যার। বাংতি দিয়ে আছে না
স্যার। আর লজ্জা দিতে লাগবেন স্যার, আরা ফিল্ডত নামি দে এন সময় আর তুন অফিসত আর টিয়া লই আই, আতুন গাড়ি ভাড়া লাগবে স্যার, আতুন আছে গাড়ি ভাড়া
দূর হওয়া তোমার দিবার হতা হইতে না আর আর হালিয়া তোমার অফিসে যাইতে হত না আর তো তো সব সময় আর মা তো বাংতি দিয়ে না থাকে
তো স্যার।
দশ হাজার টিকা নোট
বাংলা টিয়া তো গাড়ি ভাড়া দিবার লাগে।
আতুন ব্যাংক দিয়ে যা আছে আই ওনারা স্যার ইন ওনার আম্মারা সই দিলাম
ও বাইক টিয়া হইবে না, গাড়ি ভাড়া কুলাইবে না।
কুলাইব।
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে স্যার অনেক
স্যার। অফিসত কিন্তু আইবেন, অফিসের ঠিকানা তো মুখস্থ আছে
হুম
ঠিক আছে।
স্যার। স্যার অনে দুও দিউন দে, আন্টিও দুও দিয়েন, আমি কিন্তু কিছু মনে করি ওনারা সেবাই নিয়ে যেত।
বেশি লাগবে না হন
জি স্যার, না চাইলে আরো দিতে
কি হ
না না
সরকারি স্যার, লজ্জা দিতে লাগবে।
আর আর দোয়া দি আমা দোকানে যাই রে সুন্দর করে এক পাবা চল কিনিলে আগর দিন মা বুয়া এ বাথরুম রাঁধি হাই চলো বুড়ো
আমা
কি গাড়ি ভাড়া গাড়ি ভাড়া না আর হাঁড়ি যাই দরকার হইলে।
হ্যাঁ
মানে মা একবারে ফুলকে ভাঙি বলে তিন সদুন কষ্ট করে বানাই দেখুন নিনা জানে না বাজি কি ওরা হামত ন দেয় তিতে হেনা বি গাইব হইলে ন আইন তুই জামাইরে ফোন করলাম, ফোন নতুন রিসিভ নকরে না বগই হরে গিয়ে আজ নয় এখন না বাদ দিয়েছি মোবাইল কল নরোকে। এই ভাই আর কি করছু ওমা আব্বা মরতো না হয়ে লম্বা আছে।
অজি অজি চল চল চল, এটা দেরি করে দিতাম
কি হরে যেতাম আব্বা?
যাই বুঝি।
আব্বু হরে যেতাম গরম মাঝে মেহমান চেহমান আইব, অহন গুড়ার সমান বাজি আর দিন যাই যেতে যাই হয়ে এত ননিজু।
দৌড় মেহমান টেমান ন কি মেহমান টেমান এখন যাই বুঝি গছ সারি আরে এই এলাকা সারি এই এই ডিস্ট্রিক্ট ইয়ান সারি আর এক করে যাই বুঝি।
কি আব্বা মাত্র ঘর বাড়া হলেন দে, এখনো পর্যন্ত জয়দারের ঘর বাড়া তারা নদী আজ সকালে জয়দার আসি জয়দার বাপ বাপ করে গিয়ে গই অনেক কেলে যাবেন গই।
তুই বুঝলি না রে, এখন আর ইন সারি আরে দেখা যাই দেখা যাই আর ফ্ল্যাট ট্যাট লই আরে দেখা যাই আরে বড় করে ব্যবসা করছি।
আব্বা অন্য কি মাথা খারাপ হয়ে গিয়ে না? অন এখনো পর্যন্ত রিটায়ারমেন্টের টিয়া ন ফোন অন যাইবান দে হরে অনত ডরান ফইত ন অন এত ন ডরাই আই জয়দাররে বুঝা যা হইরে রেখুম অন টিয়া ফাইলে বার জয়দারে দিও।
অ অজে তুই আর হদ দে আই নডরাইতাম সোনা মিয়া হনিগর ডরাই দে না, সোনা মিয়া হনিগর নডরাই। আর তুই টিয়া পয়সার কথা হতে ধরো রিটায়ারমেন্টের টিয়া রিটায়ারমেন্টের টিয়া আর খাওয়া পয়সা ইনফো দিলে সোনা মিয়া এখন তো দে ইন টিয়া উড়ে যাবি কই। এখন সোনা মিয়া তাই তো বোঁদায় বোঁদায় টিয়া খরচ দেন এখন সব
আব্বা অন এদুন টিয়া হরে ফাইন দা হুন দেব দে মায়ের একটা হন না।
আহা কোন দিয়ে বুঝে ও ও তো একা দেখাই পুরা দেখাইতে মনে নহর তারপর <laughs> এই যা দেখো না
আব্বা
সানা হাজার টিকা হাজার টিকা লসে না। এই চা
আব্বা
এই চা আগে টিয়াতে টিয়া বড়ি ফেলাই এখন দেই বুঝে চল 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 দেখা চল
আব্বা দেখা যাইতাম না
তখন যাবি
আব্বা, নয়তো সিঙ্গাপুর নয়তো আমেরিকা নয়তো অস্ট্রেলিয়া নয়তো জাপান।
ও মারবা আর মাইয়ার তো অ্যাম্বিশন বহুত বড় দে। আচ্ছা ঠিক আছে তুই দেড়ে যাবি হবে হ আগে গিয়ে ত্যাগ করি এই এলাকা ছাড়িয়ে যাই তারপরে তারপরে অনেক দেড়ে যাইম এড়ে যাই টিয়ার করি চল।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি।
এগিন ঘরের বাবুর দিনে টিয়া নয় যে যে সব মানে মাসকে মাস বছরকে বছর তোমার রাজু করে তাইব। এগিন আর তো জবাবদিহি গরম করে ফোর মহল চাই। আর টিয়া এক এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে টিয়া বেকিং বুঝাই দিবে কিস্তির সঞ্চয় সহ। তোমার কি সমস্যা?
স্যার স্যার I আর কোনো দোষ নাই।
হ্যাঁ
ইমা ম্যাডাম ইমা ম্যাডামে আবেগ দেখাই দেখাই মানুষের যারা কিস্তি নলইব তারারও কিস্তি দিয়ে, আই কিন্তু এমবর কিস্তি দিতাম ন চাই, যারা দিই তারারে মোটামুটি তারার ব্যবসা গরু তরু দেখাই এলা আরে হতে আর কেন একবার তত্তাজা ব্যবসা স্যার। আর গ্রাহকে হতে তুই আরে যে দূরত ভরি দিবা, মানে টিয়া যে দূরত ব্যাগবত ভরি দিবা, আই এর দূরত তোরা ভরি দিম, এই এত টিয়া লইম, এই এত তোরে লাভ দিম।
কি হ্যাঁ
স্যার আমি লোভত ফুরিয়ে না হঠাৎ করি তারা গরু তরুও দেখিলাম, মা ফুয়া একবারে দেখিতি সহজ সরল মিককে হতা ভালো করে হন্য জানে স্যার। এ নাই তারারে মোটা অঙ্কের টিয়া ভরি দিদি, ইতারা যা আর উল্টো ভরি দি যাব স্যার, আমি হইনা। তবে স্যার হতা দি নাই, আই এই সপ্তাহের ভিতরে ওনারা টিয়া কালেকশন করে দিন, যা দোষ ইমা ম্যাডামর।
কালেকশন করে দিবা।
স্যার স্যারে হইয়ে দে তুই যে হনো পর্যায়ে কিস্তি প্রদান করিবা, কিস্তি সারিবা, তুই এবার তত এবার জেললে খুশি এলে করিয়ে তুই টিয়া কিন্তু সোনা মিয়া হইয়ে দে স্যার ও ভালো ভালো বড় বড় ব্যাংকের তো টিয়া নল। তুই স্যার চিন্তা করলাম দে ওরে টিয়া দিলে ভালো হইব, যেহেতু ওর তো অন্য কোনো লেনদেন নাই, আমি ওর কাছে যদি ঋণ গিন সারি তাহলে শর্টকাটে টিয়া গিন তুলির তার জন্য, আর টিয়া গিন যদি সারির তারি প্রফিট যদি হয় স্যারে হয়ে না প্রমোশন দিব।
প্রমোশন প্রমোশন ন দুজনে প্রমোশনও চিন্তা করতে লাগবে, প্রমোশন আর গাঞ্জা যার আর আইয়ের এই চিন্তা আছে কি ওর? হ্যাঁ টিয়াগিন বুঝাই দেওয়ানোর পরে তোমারা যদি মাঠ কর্মী হিসেবে যদি সুন্দর করে আর সফলভাবে যদি ফল দেখাইতা, ফলে কিনে ফলাই দেখাইতা, তাহলে তোর প্রমোশনের চিন্তা ভাবনা করতাম ফরমলত হইলে এখন প্রমোশন আর গান সতার কই।
স্যার আর একটা হতা আছে
হ্যাঁ আই এত হত বুঝি, আই আর কোনো হতাই জানতাম না চাই।
স্যার। আর ইমা ম্যাডাম একটা সুন্দর সুন্দর আছে তো, লাভতে বেড়া হল হাতিল করতো স্যার টিয়া দিতে সময় এনে বেশি পেক কথা।
এই তুই উল্টা পাল্টা হতানো হয়ে নয় অনে স্যার কিন হাতিল মানে কি আর তার ক্লায়েন্টের লগে জেললে সুন্দর ব্যবহার দিবার দরকার, আইলে সুন্দর ব্যবহার দি দিয়ে আর অন তার হয়ে তো যে হনো পর্যায়ে টিয়া কিন সারিবার লাই ভুলিয়ে দেয়।
তো তোর হলাম না I client অকলের হাত ধরি পেলাই তোর অভিযোগ আছে হকান বলে তুই।
আই এটা তোমার গিয়ে বাইকা কাহিনী উনতাম নচাই মিস্টার জনবি আর লাস্ট হতা উনি লইবা।
জি স্যার।
আই তোমার জাস্ট আর পনেরো দিন সময় দিম, এই পনেরো দিন মানে তোমার আল্লাহ বলে শেষ। এই পনেরো দিনের ভিতরে আর সম্পূর্ণ মার্ডার টিয়া আর অফিসে দেখতাম চাই, আর কমপ্লিট এক মাসের হিসাব দেখতাম চাই।
স্যার ঠিক আছে স্যার।
যাও go, I see get out.
G sir.
Sir promotion হইব না।
প্রমোশন, আবার প্রমোশন,
স্যার I
প্রমোশন ব্যাক কলত জাত ব্যাক কিলে রাই রে এটা আর লগে জুটি প্রমোশন দুনিয়ার টিয়া ব্যাক কিন মাইচেরা হাবাই দি এটা প্রমোশন মারাতে।
ইয়া অহুর তো ব্যাগ
ও
আমার বিতি দিচ্ছে না।
টিয়া পয়সা দিয়া শেষ হইল।
এখন মানুষের সাহায্য সহযোগিতা করতাম আবার বুঝছো না?
হ্যাঁ কিন্তু সাহায্য সহযোগিতা আর আইন বাদ
এই দিচ্ছে কি রে, তোর তাই স্যার দি টুয়াইতে টুয়াইতে পুরো হরানো গেলাম গই, টুয়াইতে টুয়াইতে টুয়াই না ভাই।
কিয়া আর খেলা তো আবার
কিয়া এই দেশত কি লাইট নাই দে না স্যার একদি তোর দাঁড়া
আর তোরা ডাইক দে
তোরা আর আর রাইত দে কেলাইত দে।
তুই ও গিয়া বে তুই টিয়া হটিয়া পাতি দে আর তো
ও বাবা, তোর তো মুখতে দে মা তো ফুটে গিয়ে।
তাই হতা আমাতা ছিলাম নি বুকা ছিলাম নাকি?
হ্যাঁ জিতে ওড় ভাত খাতি ভাত নফস দো ফুয়া ওড় পিছে পিছে গুত্তি দি।
ওড়া বাত না ফাইলো তুই দুয়ারে তাইছিলাম না বাত লইবে লাই।
আরে যা পঞ্চাশ হাজার কয় টিয়া তো তোর আলা লই দে আজ কদিনর
ও
জাস্ট পঞ্চাশ হাজার টিয়া, জাস্ট পঞ্চাশ হাজার টিয়া তোর জাস্ট হয়ে দে
অর্ডার লই দে দুই বছর হইয়ে না টিয়াটা বুতে ফল গিয়ে গয়
ও বাপ রে বাপ, কুত্তা ফলানো তোর বাড়ি ঘর তাইতে যেতে যেতে আর স্যান্ডেল তলাশ হয়ে গিয়ে।
কুত্তো ফলাই গিয়েছ
তুই হম দামি জুতা লইলে তো তোর জুতা তলা ফাড়িব, আর না বেশ দামি জুতা লই আর ব্যবহার করবি জুতা তলা না ফাড়িবার।
রো তুই হনো আলাদিনে সেরাক টারাক পাইস নি হনো তোর হতাবাত তাইলে ফালটা গিয়ে।
আমাই আর স্যার আর ইয়ে ব্যবহার করি না, আর লাইট ব্যবহার করি দেন আর আলাদিন না হওয়া দিতার আর নো চিনি।
আর লাইট ব্যবহার করে স্যার একটা দিন আছে না নো চিনি তোরা হটিয়া ভাবি দেবে না, হটিয়া একবারে পঞ্চাশ হাজার টিয়া একবারে।
আমার টিয়া দাও তাই পঞ্চাশ হাজার টিয়া
ওয়া বেশি গপ নামাই জুয়াইলে বহুত দেখি মানে গাল টাল মারি হন্দর মারা সাইড করে দেবে ফেলাই না আজ গেট বাঁধ গেটের ভিতরে ঢুকাই তালা মারি লাই দিন ধরে রে।
এ এ তালা মারা না, এত সহজ মনে নকরিস বুঝছিস না, এত সহজ মনে নকরিস। অফুদ দে
আরে তুমি কি হঠাৎ
ধর
এলে ন দে না, এলে দে না ইতরে দে এলে দে না ল
ধর
টিয়া তো দিতে অরিজিনাল
বকশিস দে
পাঁচশো টিয়া দি তুই তা আগে আবুল বিড়ি হাতি আবুল বিড়ি না খাইস, ওই ইয়ে আছে দে cigarette cigarette dot dot cigarette Benson tension কিনে রাখাইস।
ওই আনো
আর পাঁচশো টিয়া দি আল্লাহর ফুয়া জীবনের টিয়া না দে ফেতে নি পাল্লা হতো। দা তোর বল লাগিয়া লই যাইস, ডিম পরোটা লই যাইস। আমা
ওয়া তোর হঠাৎ হাতি হাতি শুরু করছি না হনো।
আরে ডাহাতি গরি কি সন্ত্রাসী গরি অফু তার গো কি হয় দে হ্যাঁ
তোর বাবার লোক দিলাম না হন ডাহাতি, তোর বাবার গো দিলাম না নাকি তোর গো দিলাম?
তুই এত না করস তুই এত টিয়া ফালি হড় তোরা।
আরে আবার হদি হড় পাই ইতালে বেকার গোর ইতে পঞ্চাশ হাজার টাকা গোর ইতালে হতা হইল লাভ নাই শহরে যাই
হুম চল আর ফেলেন আবার সারি দিব।
আরে ফেলে না কিনি ফেলাইম তো কুয়ারে।
এক বছর
তোমার মামা ফৈরের ফুয়ার মিয়া নাম গোরাত গরি বাড়িত যাম আল্লাহর আল্লাহ টিয়া হবো ফাইয়ে ফানলার গলা ডর গিয়ে গই তো গই যাই বক হাত টিয়াই ফাই তাতে শুক্রিয়া তুই জিন্দি যাইব জগ পরে দেখা যাইব আগে যাই এর বড় লইয়ের মার্কেটিং করিয়ে।
তোমার লাই বলে ওই দেখিন
আল্লাহ ন তুই আল্লাহ হইয়ে দে, তুই হইয়ে দে যে হনা ফকারে মানুষের টিয়া দন করিব। হ্যাঁ এলে যদি নয়তো আজি বেড়া বেড়ে টিয়া কিনাই ন দিতাম।
কি রে বা ও হাজার ফানলা তা
হান্দিত দেন ভাই মন খারাপ দে, সরি যাইবার যাইবার পথত।
কি সরি চোপ মারি টিয়া পয়সা রা বাবা হাতত দে বেশি করে ফেললাম।
হ্যাঁ টিয়া পয়সা আরি
তোমার তো জামাই টামাই নাই ও বেড়া তেড়া নহল।
জামাই লইতাম সাইড দি লইন্য পারি দি টিয়া লাই।
আচ্ছা তো কিছু টিয়া দি দে সাহায্য সহযোগিতা
পাঁচশো পাঁচশো টিয়া দিত
আবার এটাকে জামিলত পড়ছো। চলো চাই মানুষের লোক কি হতা।
ও ধরো টিয়া পাঁচশো ল নিয়া বিয়ে করে ফেলো গইছ।
চলো
দে একটা দে।
চলো।
ঠিক আছে ঠিক আছে।
এই এই
আবড়া কুমুরের নাঙ্কা কর
হ্যাঁ
Don't touch.
এই লাগে।
হ্যাঁ
ও ভাই ভাই রে আর কিস্তি ভাই কিস্তি ভাই কিস্তি।
কি
অসহায় অসহায় কিস্তি দিন না বাটার পাল্লা
আইতের পাঁচশো দশ হয়।
তো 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 তোর কিস্তি ফেলা গা বেচারা বেশি কষ্ট আছে।
ধর তোরা ফোন নিয়ে কল এন একজনের পর একজন আইলে বিরক্ত লাগে। বেগুন একবার আইন না পারো আওয়া তুমি বেড়া গলে ফেলো পাঁচশো টিয়া দি, এই তুই কিস্তি হতে কিস্তি দি ফেলা যা।
দিয়ে না মার্কেট করে লইস তোরা।
ভাই আর কিস্তি না, তোরা না কিস্তি দিদি রোন দিদি।
হ্যাঁ
তুই না না এই তো বেডি বেটি আছে তো
এক কসুয়া গাল ফাড়া বেলা বেড়া ম্যাডাম হবি দি বেড়ি মানি।
আল্লাহর পর জুতা দিক না ই চামড়া ইনলে একশো বাড়ি মারলেও খাওয়ানো যাইব।
দেখি
এনে জুতা দে মানুষজন বেগুন আর সাহায্য সহযোগিতা করি ইতে বলা আর আর কিস্তি দিয়ে আল্লাহর পর এলে দিক না টিয়া দিক না টিয়ার বস্তা দিক না আর
ইতারারে দিলেন দে
টিয়াই না তো আই
আল্লাহর পর ডাহাত ডাহাত পাল্লা
ডাক না তোরা কিস্তি লই দে না ভাই।
হাতু
হাই কিস্তি আলা কিস্তি আলা ওই যে তোরা গরুর হামারত গরুর বলি বাত না ফাইতলে গো চললে টিয়া। তারপরে এই যে তোমার বলো বড় বড় ইন্ডাস্ট্রি আছে, গরুর হামার আছে।
আরে বেড়া গরুর হামার কি আর একটা আছে দে বড় বড় বিল্ডিং।
আছে তো গরুর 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 ফ্যাক্টরি ওদা আছে। আল্লাহর পর আরো গরুর ফ্যাক্টরি পর্যন্ত আছে।
গরু ফ্যাক্টরি?
মানছে মানছে তো গরু বিয়া দে আর ফ্যাক্টরি বানাই দে
ও বানাই দে বানাই দে।
আমি তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তারে হতানো উনি গরুর ফ্যাক্টরি বলে।
এই মা ম্যাডাম এই এগুনের আমি কিস্তি দিলাম দে এক মাস দেড় মাস ধরে টুয়াই না ফাইদি স্যার আর ফোন করছে এগুন আর কেলাইন।
এগুন না তুই অনওয়ার কাগজপত্র না লন
ও স্যার কাগজপত্র হ্যাঁ হ্যাঁ স্যার কাগজ
আরে ইতার নদ আছে নি আয় ইতার তো স্বপ্ন নদী এই যুগত আর এই বাপর জনমত ইতার মতো এলে নাথিং সিয়ারের মানুষ আইন দেখি।
ও স্যার ও স্যার প্লিজ ও স্যার ও স্যার ও স্যার হাত মরে যেত স্যার।
আল্লাহর পর ট্যাং ট্যাং নদী ট্যাং স্যার
আরে বেড়া তুই সরি, তোরে কারে সরি দিলাম না তুই সরি যাইতো না।
ও ভাই ধরো মাইয়াল ফেলো আটো।
আল্লাহ টিয়া এই আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা স্যার অনে শিওর না অনেক তারা টিয়া দিয়ন দে।
ই ই আইলে মার হাসে আর আত্ম মনত আছে ইতে স্যার আইলে মার হা
আজকাল কিস্তির টিয়া দিবার লাই সিয়ারা মনত নরাহে, আইডি কার্ড দে, জন্ম নিবন্ধন এগিন লাগে দে। অন তো সিনিয়র অন জানিও নি কেন এই ভুল হামগান করলেন।
হাই দুজনের সহজ সরল মনে করছি তো আর ঘর বাড়ি দেখাইয়ে হতা আর তুই গরুর ফার্ম আছে ইয়ার ফার্ম আছে।
সিয়ারাত ন যাইও, আজকাল সিয়ারা সহজ সরল হইল হাম কিন্তু বহুত বড় বড়, বুঝছো না?
শুধু আই ন তুমিও তো একই ভুল করছো।
আই তো ভুল করছি দি, আই তো ভিআইপি দেখি জায়গা সম্পত্তি আছে, বাড়ি বড় দেখাইয়ে আর তো ভুলে আরে নুয়াছিল অনত সিয়ারা দেখি সিয়ারাত মাসুমত গেইয়ন গই।
আসলে একখান জিনিস কি জানো না, যে জায়গা যে প্রতিষ্ঠানত চাই চুরি করি না কেন আর এখন এই প্রতিষ্ঠানের রয়ে না যে কিস্তি দিবার সময় আইডি কার্ড প্রয়োজনীয় কাগজপত্র এগিন হাতত লইয়ে না মানুষের বোঝা ফাড়া করিয়ে না কিস্তি দন আছিল। আজি নদনের কারণে দুজনের প্রমোশন ডিমোশন হয়ে গিয়ে।
অনেক প্রমোশনের চিন্তা করতে লাগুন দে, টিয়া গিন যাত্তু নাই সে যারা টিয়া গিন লাগাইয়ে ইতার হত বড় মারাত্মক ক্ষতি হইয়ে আর আর না হয় সরি আজি এতুন গেল গই আরেক জায়গা সরি অজ্ঞ পাইম, কিন্তু যার টিয়া গিয়ে তার তো গিয়ে এতার লাই ব্যাগ গিনের লাই নিউজ অনও জানি রাখিবেন আইও জানি রাহি। যাচাই বাছাই গরম ছাড়া আইডি কার্ড, জায়গা সম্পত্তির কাগজপত্র কিংবা ঠিকানা একদম স্থায়ী ঠিকানা ভালোভাবে নলইরে হন সময় টিয়া ন দিবেন স্যার।
আরা যেভাবে ভুল করছি ওনারা এইভাবে ভুল না করছি।
যাচাই বাছাই করি তারপরে কিস্তির টিয়া দিবেন।